1500 সিসি সম্পূর্ণ তেলের গাড়ি। এটা বলার কিচ্ছু নেই বাবা, আমি এটা সম্পর্কে তেমন কিছু বলবো না, কারণ কি জানেন, একদম নতুন গাড়ি, 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, টয়োটা অ্যাভেঞ্জার জি এডিশনের গাড়ি। এবং গাড়ির শেপ থেকে শুরু করে সব কিছু কিন্তু নিউ শেপ বাবা, এটা কিন্তু ওল্ড শেপ না, নিউ শেপ। 11 মডেলে কিন্তু ওল্ড শেপ নিউ শেপ দুটোই আছে, বাট এটা কিন্তু নিউ শেপ।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবু ভাই আজকে দেখাবো 7 সিটের গাড়ি, একটা দেখাবো টয়োটা সিয়ান্তা, একটা দেখাবো টয়োটা অ্যাভেঞ্জার নিউ শেপের গাড়ি। আমার কাছে কিন্তু বাবাই শুরুতে বলে দিই, 7 সিটের গাড়ি টোটালি কিন্তু আমার কাছে 5টা গাড়ি আছে। 5টা গাড়ি কী কী বলে দিই, একটা সিয়ান্তা, একটা অ্যাভেঞ্জা, আর একটা দেখতে পারবেন পাসো সিটি, এবং আরেকটা কিন্তু ওল্ড শেপের অ্যাভেঞ্জা আছে আমার কাছে। আরেকটা দেখতে পারবেন 7 সিটের গাড়ি টয়োটা স্পেসিও, ওল্ড শেপের গাড়ি স্পেসিও, খুবই ভালো। এবং আমার কাছে টোটালি 5টা কিন্তু 7 সিটের গাড়ি আছে। অবশ্যই যারা 7 সিটের গাড়ি খুঁজছেন তারা সিটি কারভ্যালিতে যোগাযোগ করবেন। আমি শুরুতেই সিয়ান্তাদের শুরু করবো ভাই। 2012 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, টয়োটা সিয়ান্তা, 1500 সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি। এটা বলার কিচ্ছু নেই বাবা, আমি এটা সম্পর্কে তেমন কিছু বলবো না, কারণ কি জানেন, একদম নতুন গাড়ি, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস সব জেনুইন, জাপানের স্টিকার, টয়োটার লোগো সব দেওয়া আছে, চারটা চাকা নতুন অ্যালোরিং সহ। আমি জাস্ট খালি আপনাদের ভিডিওটা দেখাবো যে আমার কাছে গাড়িগুলো আছে, আপনারা অবশ্যই আসেন দেখেন, সব একদম জেনুইন। এটা একদম নতুনের সাথে কম্পেয়ার করতে পারবেন এই গাড়িটা।
এটা ওয়ান ডোর পাওয়ার?
হ্যাঁ, একটা দরজা কিন্তু না, এটা দরজা পাওয়া নেই বাবু, দুইটা দরজাই কিন্তু ম্যানুয়াল।
আচ্ছা, পাওয়ার নেই।
জি, 7 সিটের গাড়ি।
ওকে, 7 সিটের গাড়ি।
জি
7 সিটের গাড়ি, গাড়ির ট্যাক্সটাও তো কম।
হ্যাঁ, ট্যাক্স মাত্র 25,000 টাকা, ইনকাম ট্যাক্সের নোহার একটা ফিল পাবেন। অনেক মানুষ ক্যারি করে কিন্তু আপনি জার্নি করতে পারবেন। পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল। একটা জিনিস দেখেন বাবা, চ্যাসিস নাম্বার সহ আছে দেখেন, সামনে পিছনে সাইডে সব জায়গায় চ্যাসিস নাম্বার আছে।
আচ্ছা, চ্যাসিস নাম্বার সহকারে। ওকে,
এই সিটটা কিন্তু বাবাই ওই সিটের মতো সামনে রেখে দিতে পারবেন।
আচ্ছা
ওখানে কিন্তু আরেকটা সিট, এখানে কিন্তু আরেকটা সিট আছে এরকম।
আচ্ছা
এই সিটটা কিন্তু আপনার ভিতরে রাখা আছে, এটা কিন্তু টান দিয়ে উঠায় বসতে পারবেন। আবার যদি লাগেজ ক্যারি করতে চান এটাও কিন্তু ভিতরে দিতে পারবেন, দিয়ে কিন্তু এই পুরোটা লাগেজ হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার ওটা সিট হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে,
খুবই সুন্দর। এই যে বাবা দেখেন সাইডে দেখেন আরেকটা চ্যাসিস নাম্বার,
জি,
সবই ভালো।
আচ্ছা, গ্লাসের চ্যাসিস নাম্বার সহ।
হ্যাঁ, এই যে দেখেন সামনে আরেকটা চ্যাসিস নাম্বার, সো চার সাইডে কিন্তু chassis number.
ওকে, গ্লাসের চ্যাসিস number সহ।
So chassis number যেহেতু আছে অবশ্যই গাড়িটা জেনুইন অবস্থা আছে, কোনো খোলা কাটা মান নেবো ভাই।
আচ্ছা, এবং সিসি বাই 1500।
1500 সিসি, 12 মডেল, 18 রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, টয়োটা সিয়েন্তা, কাগজপত্র সব কিছু আপডেট পেয়ে যাচ্ছেন। কোনো খোলা কাটা, কোনো মায়ের, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে নেই, খুবই ভালো কন্ডিশন গাড়ি।
ওকে,
এবং এটার দাম দেওয়া আছে আস্কিং প্রাইস 18,45,000 আস্কিং দেওয়া আছে, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমরা নেক্সট গাড়ি দেখবো 2011 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, টয়োটা অ্যাভেঞ্জার জি এডিশনের গাড়ি। এবং গাড়ির শেপ থেকে শুরু করে সব কিছু কিন্তু নিউ শেপ পাবো, এটা কিন্তু ওল্ড শেপ না, নিউ শেপ। 11 মডেলে কিন্তু ওল্ড শেপ নিউ শেপ দুটোই আছে, বাট এটা কিন্তু নিউ শেপ। সামনে পিছনে glass, headlight, backlight, digital number plate, fog light, grill সব কিন্তু একদম গাড়ির সাথে, কোনো চেঞ্জ নেই, কোনো পরিবর্তন নেই, একদম পরিপাটি গাড়ি। সামনে গ্লাস, পিছনে গ্লাস সব অরিজিনাল। চারটা চাকা নতুন পেয়ে যাচ্ছেন অ্যালোরিং সহ। ভিতরে ইন্টেরিয়রটা মাশাআল্লাহ খুবই সুন্দর পরিপাটি দেখেন।
দেখেন অনেক সুন্দর বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, চ্যাসিস, দরজার প্লেয়ার সব ভালো।
এবং 7 সিট।
হ্যাঁ, 7 সিট, সিলিং থেকে শুরু করে সব কিছুই ভালো। অ্যাভেঞ্জার লেখা আছে, টয়োটার লোগো দেওয়া আছে এখানে, দেখেন সব কিছুই ভালো। ডিজিটাল নাম্বার প্লেট, টয়োটার মনোগ্রাম, wiper, spoiler, show light, একদম সবই একদম ফ্রেশ। বাবা এটা বলার কিছু নেই, আমি যেটাই বলবো সেটা নতুন, সব একদম ভালো। দেখেন অনেক সুন্দর একটা সিট কাভারে ব্যবহার করা হয়েছে, সিলিং থেকে শুরু করে সবই ভালো। এবং অনেক সুন্দর কিন্তু আপডেট কিন্তু উডেন ব্যবহার করা হয়েছে। এবং এখানে ক্রুজ কন্ট্রোলার আছে, ক্রুজ কন্ট্রোলারকে শুরু করে অনেক বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, সবই ভালো।
ওকে,
2012 মডেল, সরি 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
দুইটা সিসি 1500।
হ্যাঁ, 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, দুটোই সিসি 1500। এবং আমি আবারও বলেছি, এই 1500 সিসি 7 সিটের অ্যাভেঞ্জার গাড়ি এবং 500 সিটের সিয়েন্তা, স্পেসিও সব মিলে কিন্তু আমার কাছে 5টা গাড়ি আছে। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। এবং এই গাড়িটার দাম দেওয়া আছে আস্কিং প্রাইস 17,85,000 টাকা আস্কিং দেওয়া আছে, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।